হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মুর্শিদ শব্দের অর্থ কী। মানুষ যে এই পৃথিবীতে যখন মুর্শিদ ধরে, এবং আল্লাহও কিন্তু বলেছেন কোরআনে যে মুর্শিদ ধরতে হবে। যারা মুর্শিদ ধরে নাই, যারা মুর্শিদ পাইল না, বুঝতে হবে তারা সুপথে নেই। এই কথা সূরা কাহাফের 17 নম্বর আয়াতের শেষের দিকে বলা হয়েছে। তবে হে জগতবাসী, তাহলে এই মুর্শিদ বিষয়টা কি? মুর্শিদ শব্দের অর্থ কি? এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো যে গুরু শব্দের অর্থ কি? মানুষ বলে ইমুক গুরু, ইমুক গুরু, গুরুর কাছে যাব, গুরুর কাছ থেকে এটা এনেছি, গুরুর কাছে এটা শিখেছি। তাহলে গুরু শব্দের অর্থ কি? হে জগতবাসী, যে গুরু শব্দের অর্থ কি, এই হলো একটা বিষয়। আরেকটি বিষয় হলো ফকির। আসলে ফকির শব্দের অর্থ কি? ফকির কাহাকে বলে? তো এই তিনটা জিনিসের অর্থ নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হইলাম। যদি আমার মাওলা, যদি আমার আল্লাহ আমাকে তৌফিক দান করে, তবে সঠিক যেন কিছু বলতে পারি। আপনাদের যদি এই কথাগুলো ভালো লাগে তো অবশ্যই আমি ধন্য হব। আচ্ছা, এখন বিষয় হলো মুর্শিদ শব্দের অর্থ কি? মুর্শিদ শব্দের অর্থ গেলে এখানে বহু বচনে যাওয়া যায়, কিন্তু বহু বচনে যাওয়ার সময়টুকু কম, আমি দুই এক বচনে শেষ করব। মুর্শিদ যদি আমরা লিখতে যাই তাহলে প্রথম ম আসে বা মিম আসে, এবং যদি আমরা যাই যে মুর্শিদ লিখতে শেষের অক্ষরটাও কিন্তু দাল অক্ষর, তেমনি ঘুরে ফিরে সেই মোহাম্মদ। যেমন একটি কথা বলা হয় যে তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, কিন্তু দুই রকম নাম, কিন্তু কাজের বেলায় একই কাম। আচ্ছা, এখন মূলত দেখা গেল মুর্শিদ সেই মুহাম্মদেরই নাম এবং মুহাম্মদই মুর্শিদ। তাহলে বর্তমানে আমরা গুরুকে মুর্শিদ বলছি, একজন পীরকে মুর্শিদ বলছি, তাহলে তারা কি রাসূল, তারা কি মুহাম্মদ? হ্যাঁ, না বাবা, কথাটি ওভাবে নেবেন না, কথাটি নিতে হবে মোর সিদ্ধ মানে মোর যোগ সিদ্ধ, মোর যোগ সিদ্ধ মুর্শিদ। আল্লাহ কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম, আর যে সফল কাম হলো তার মধ্যে রাসূল রূপে আল্লাহ এসে তার ভক্তের হৃদয়ে বসত করল।
তখন সেই রাসূল যখন মিশে গেল তখন আল্লাহ কোথায় থাকবে? তখন রাসূলের সাথে তো আল্লাহ মিশে আছে। তখন দুয়ে মিলে একাকার যেরকম, ঠিক তিনি মিলে একাকার। তখন কি হলো? তখন তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, সে মুহাম্মদ রাসূল হয়ে যখন এসে গেছে তখন আল্লাহ কিন্তু রাসূলের সাথে এসে গেছে। ঠিক তেমনি করে এই পৃথিবীতে যারা যে মুর্শিদ যে বিষয়টা যদি বুঝতে পারে যে মোর যোগ সিদ্ধ মুর্শিদ মানে যার কর্ম আমল দেহ আত্মা সমস্ত কিছু সিদ্ধ করেছে, সিদ্ধ বলতে কি পবিত্র করেছে, তখনই পীর মুর্শিদ খোদা তিনি মিলে এক, না করিও জুদা, এক সুতায় বাঁধা, আবার দুই মিললেই একাকার। তাহলে তখন মুর্শিদ রাসূল আর আল্লাহ তিনি মিলেই একাকার। এখন দেখা যায় আমি কি করলাম যে একটা লাল রং, একটা সবুজ রং, একটা কালো রং বা একটা সাদা রং, এই চারটা রং আমি একাত্রে মিক্স করেছি। মিশ্রণ করার পরে আরেকটা রং ধারণ করেছে। তাহলে কিন্তু এখান থেকে রং কিন্তু আর বের করা সম্ভব নয়, কেননা চারটা রং মিশে আরেকটি রং ধারণ করেছে। সেরকম ভক্তের রূপ এবং দেখা গেছে মুর্শিদ যিনি তিনি আলাদা বিষয়, ভক্তের রূপ এবং পীরের রূপ, এই দুইটা রূপ যখন একাত্র করা হয় তখন এখান থেকে আরেকটা রূপ বের হয়। তো এখন এই রূপেও আল্লাহ আছে, ওই রূপেও আল্লাহ আছে, আবার এই রূপেও আল্লাহ আছে, কিন্তু তিনি যখন এক হয় তখন এখানে আরেকটা রূপ ধারণ করে, তখন সেই রূপ চিরস্থায়ী রূপ। তবে মুর্শিদ যে নিজেকে পবিত্র করল, দুই মিললে একাকার হলো, তখনই তিনি মুর্শিদ হলো। এ হলো মুর্শিদের সাবজেক্ট। এবার আসি গুরু কি। গুরু যে বিষয়টা, যেমন গুর রুহ, গুর অর্থ অন্ধকার, রুহ অর্থ আলো। তো এখন একজন গুরু মাটির দেহ নিয়ে, আর মুর্শিদ যিনি তিনি মাটির দেহের বাহিরে আছে এবং মাটির দেহেতেও আছে, দুই জায়গাতে। কিন্তু গুরু শুধু দেহ নিয়ে, যখন মৃত্যুবরণ করবে তখন তাকে আর গুরু বলা যাবে না। তিনি যদি কামেলা লাভ করে থাকেন তাহলে তিনি মুর্শিদে পরিণত হবেন।
আচ্ছা, গোর অর্থ অন্ধকার। মানব দেহটাই একটা অন্ধকার, এবং এই অন্ধকারের মধ্যে যে নিজেকে পবিত্র করেছে তখন সে পবিত্র রুহু তার মধ্যে বক্ষিত হয়েছে, তখন তিনি গুরু রুহ, তিনি গুরু হয়েছে। হে জগতবাসী, লম্বা করে বলতে গেলে সময়ের দরকার। তো জানি এই পৃথিবীর মানুষ এখন জ্ঞানীর সংখ্যাই বেশি। আমার এই শর্ট কথায় অবশ্যই বুঝে নিতে আপনারা সক্ষম। তবে যদি আরও দীর্ঘ করে বললে ভালো হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে এই কথাগুলো আমি আর দীর্ঘ করার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো ফকির। ফকির বিষয়টা কি? ফকির যে বিষয়টা, যে এই পৃথিবীতে তার নামে গাড়ি, বাড়ি, জমিদারি কোনো কিছু থাকা যাবে না। যদি থাকে তাহলে সে ফকির না। কেননা ফকির শব্দের অর্থ ফাঁকা। ফকির শব্দের অর্থ যদি ফাঁকা হয়ে থাকে তাহলে সে ইহকালে যদি নিজের এই বান্ডটাকে ফাঁকা রাখে এবং পবিত্র রাখে, তখন এই ফাঁকা জায়গাতে আল্লাহ এসে বসে। আর যদি ফাঁকা না করতে পারে তাহলে সে ফকির না। তো এখন দেখা যায় আমরা রাস্তাঘাটে দেখি মানুষ ভিক্ষা করে, আর ভিক্ষা করে এদেরকে আমরা ফকির বলে থাকি। না বাবা, ফকির অনেক ঊর্ধ্বের জিনিস, যাকে তাকে ফকির বলা যাবে না। যে ফকির যিনি, তিনি ফাঁকা, তার হৃদয় সবসময় ফাঁকা, হৃদয়ে কোনো কিছু স্থান নেই। ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, সম্পদ, কোনো কিছু তার এখানে স্থান নেই, তার মানে এটা ফাঁকা। আর আল্লাহ, আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ ফাঁকা। তাহলে ফকির শব্দের অর্থ যখন ফাঁকা, এই ফাঁকাটি হলো সে নিজেকে সমস্ত দিক দিয়ে শূন্য করে নিয়েছে, ফাঁকা হয়ে গেছে। আর আল্লাহ তিনি বায়ুতে বাসমান করতে পারেন, তিনি পৃথিবীর বাহিরে পৃথিবীর ভিতরে অবস্থান করতে পারেন, তিনিও ফাঁকা। তখন সেই মহান আল্লাহ যিনি, তিনি ফাঁকা, এই ফকিরের ফাঁকার মধ্যে এসে মিশে। যখন ফকিরের ফাঁকার মধ্যে এসে মিশে যায় তখন দুই মিললে একাকার হয়ে যায়। তখন কি হয়? এই ফকির সাধারণ কোনো মানুষ থাকে না। তখন তিনির সাথে যদি আল্লাহ বিলীন হয়ে যায় তার মধ্যে পার্থক্য থাকে না। যেমন কোরআনে কিছু জায়গায় আল্লাহ বলেছেন, তোমরা আমার রাসূল হইতে আমাকে কখনো পার্থক্য করিও না। রাসূলের হাত, পা, চোখ, নাক, কান, বাক্য সমস্ত কিছু আমার।
রাসূল আমার রাসূল, রাসূলের আমি আমার রাসূল, তাহলে দুই মিললে একাকার। হে জগতবাসী, জানি না আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো, তবে যদি আপনাদের কাছে ভালো লাগে এই আলোচনাগুলো তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।